অনেকদিন আগের কথা, হিমছড়ি বনে অনেক পশু পাখি বাস করত। আর সেই বনে হাসি তার মুরগি বন্ধুকে নিয়ে অনেক সুখে শান্তিতে বাস করত। মুরগি বন্ধু, চলো আজ আমরা একটা নতুন জায়গায় বেড়াতে যাই।
নতুন জায়গায় বেড়াতে যাবে হাসি বন্ধু? কিন্তু কোথায় সেই নতুন জায়গা?
আমিও তো ঠিক চিনি না সেই জায়গাটা, তবে এটা জানি যে বনের উত্তর পাশে সেই জায়গা।
চেনো না? তাহলে যাবে কেমন করে?
আরে আমাদেরকে তো সেই জায়গায় হরিণী দিদি নিয়ে যাবে।
তাই নাকি? কিন্তু হাসি বন্ধু, যার সঙ্গে যাবে সে কোথায়? টান টানা টানা টানা, হাসি মুরগি বন্ধু, এই যে আমি চলে এসেছি, চলো চলো তাড়াতাড়ি চলো।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে। এরপর তারা তিনজনেই উত্তরের বনে যায়। ও মা, কি সুন্দর জায়গা! দেখেছো মুরগি বন্ধু, এখানে কি সুন্দর একটা পুকুর আর কত কত মাছ। আর হরিণী দিদি, দেখেছো তোমার খাওয়ার জন্য কত কত কচি কচি ঘাস।
সেই জন্যই তো তোমাদেরকে এখানে নিয়ে এলাম। হ্যাঁ, তোমাদের দুজনের জন্যই তো খাবার আছে, কিন্তু আমার জন্য তো কোনো খাবারই নেই। এখানে আসাটা আমার একদমই ঠিক হয়নি। এখানে তোমরা খাবে আর আমি শুধু চেয়ে চেয়ে দেখবো।
আরে মুরগি বন্ধু, কে বলেছে আমরা দুজনে খাবো আর তুমি শুধু চেয়ে চেয়ে দেখবে? আমরা দুজনে এই পুকুরের মাছ খাবো আর হরিণী দিদি খাবে কচি কচি ঘাস, তাহলেই তো হয়ে গেল।
কিন্তু আমি তো পুকুরে নেমে তোমার মতো মাছ ধরতে পারবো না।
আরে বোকা মেয়ে, আমি তোমাকে মাছ ধরে ডাঙায় এনে দিব আর তুমি তা মজা করে খাবে, ব্যাস হয়ে গেল।
হাসি বন্ধু, তুমি অনেক ভালো।
এরপর হাসি পুকুর থেকে মাছ ধরে মুরগিকে দেয় আর মুরগি তার ডাঙায় বসে বসে মজা করে খেতে থাকে। অন্যদিকে
ভগিনারে, নিজের বন ছেড়ে তো এই হিমছড়ি বনে চলে এলাম, কিন্তু এখানে তো কোনো শিকারই দেখছি না।
আরে আরে বাপের শালা মামো, এত অস্থির হয়েও না তো, আমাকে একটা গান গাইতে দাও, আমি গানের সুরে সুরে শিকার খুঁজি।
তাড়াতাড়ি গান গা আর শিকার খুঁজে বের কর, এদিকে যে খিদের ঠেলায় আমার পেটে নাড়ি বুড়ি হাডুডু খেলছে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হে হে।
আয় হায়, ওরে বাপের শালা মামুরে, ইউ রেখা, শিকার পেয়ে গেছি।
শিকার পেয়ে গেছিস? কোথায় কোথায় শিকার?
ওই দেখো দেখো, কত বড় বড় ডিম, ইতনা বড়কা বড়কা ডিম। এত বড় ডিম খেলে আমাদের পেট তো আজ বড় গিয়া।
ওরে জিজুর বেটা ভাগিনা, তবে আর দেরি কিসের, চল ডিমগুলো গান্ডে পিণ্ডে গিলে নেই।
আহা, ডিমগুলো কি টেস্টি, কি টেস্টি।
আহা হা, ভাগ্নে রে, এ কোন নতুন স্বাদ! এই স্বাদের ডিম তো আমি আগে কখনো খাইনি।
ওরে বাপের শালা মামুরে, তাড়াতাড়ি পালা রে, আমরা যে ডাইনোসরের ডিম খেয়ে ফেলেছি, বাঁচতে চাইলে পালা রে মামা পালা।
এ কি, শিয়াল বাঘ আমার গুহা থেকে বের হলো মনে হচ্ছে, কিন্তু এ বনে তো কোনো শিয়াল আর বাঘ থাকে না। তবে কি এরা অন্য বন থেকে চলে এসেছে? আরে আরে, গুহায় তো আমার ডিমগুলো ছিল, আগে যাই দেখি তো ডিমগুলো ঠিক আছে কিনা। ডাইনোসর তার গুহার ভিতরে গিয়ে দেখে তার ডিমগুলো বাঘ আর শিয়াল খেয়ে চলে গেছে। এই দেখে ডাইনোসর কাঁদতে থাকে, আর তখনই হাসি মুরগি ও হরিণী চলে আসে। এ কি ডাইনো বোন, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? হাসি, আমার যে সর্বনাশ হয়ে গেছে। এ বনে নতুন এক বাঘ আর শিয়ালের উদ্ভব ঘটেছে, ওরা যে আমার ডিম খেয়ে ফেলেছে।
নতুন শিয়াল আর বাঘ, সর্বনাশ! বাড়িতেও যে আমার ছানাদেরকে রেখে এসেছি আমি। হরিণী দিদি, তুমি তাহলে তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো তোমার ছানারা ঠিক আছে কিনা। আমি এক্ষুনি যাচ্ছি।
ওরে বাপের শালা মামুরে, এ বনে তো দেখছি খালি খাউন আর খাউন, খাউন আর খাউন। তাড়াতাড়ি চলো মামু চলো, ওই হরিণীর বাচ্চাটাকে আগে ভোজন বানিয়ে ফেলি।
আহা কচি হরিণের মাংস খেতে যে কি মজা!
এই কথা বলে শিয়াল আর বাঘ মিলে হরিণীর বাচ্চাকে খেয়ে সেখান থেকে চলে যায়। আর হরিণী এসে দেখে তার বাচ্চাকে বাঘ শিয়াল খেয়ে চলে যাচ্ছে।
আয় হায় হায় রে, আমার বাচ্চাকে ওরা ছাড়লো না। আমার বাচ্চা।
এরপর হাসি মুরগি ও ডাইনোসর হরিণের কাছে আসে। হরিণী দিদি, তুমি কেঁদো না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি যেমন করেই হোক তোমাদের ছানাদের হত্যার প্রতিশোধ নেবই নেব। এর জন্য তোমরা শুধু আমাকে সাহায্য করো। কেঁদো না হরিণী দিদি, কেঁদো না।
তুমি সত্যি বলছো হাসি, আমার ছানা হত্যার প্রতিশোধ নেবে তুমি?
হ্যাঁ, আমি সত্যি বলছি। ডাইনো বোন আর হরিণী দিদি, তোমরা কেউ কেঁদো না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদের সন্তান হত্যার প্রতিশোধ নেবই নেব।
এর জন্য যদি আমার জীবনও যায় তারপরেও আমি তোমাকে সাহায্য করব হাসি।
আমিও সাহায্য করব হাসি, সন্তান হত্যার প্রতিশোধ যে নিতেই হবে।
এভাবে সেই দিনটি কেটে যায়।
ভাগ্নে, কাল তো অনেক ভালো ভালো খাবারই খেলাম, কিন্তু আজ কি খাবো?
আরে আরে বাপের শালা মামু, এত চিন্তা করছো কেন? তোমার এই ভাগনা থাকতে তোমার কোনো টেনশন নেই। ওই দেখো দেখো, সামনে জলজান্ত দুই দুটো হাঁস মুরগি।
ভাগ্নে, তাহলে চল ওদের দুজনকেই খাই।
ওরে হাসি, মাছ ধরা বন্ধ করো। ওই দেখো দুষ্ট শিয়াল আর শয়তান বাঘ এদিকেই আসছে। আজ মনে হচ্ছে আমাদেরকে ওদের শিকার হতে হবে। বেঁচে থাকতে এ জন্মে ডাইনো বোন আর হরিণী দিদির সন্তান হত্যার প্রতিশোধ নেওয়া হবে না।
আরে মুরগি বন্ধু, এত চিন্তা করো না তো, আমি থাকতে এত চিন্তা কিসের? দেখতে থাকো ওদেরকে আমি কিভাবে বোকা বানাই। আরে আরে শিয়াল মামা, বাঘ মামা, তোমরা?
হ্যাঁ, আমরা তোদেরকে খেতে এসেছি। আয় উপরে উঠে আয়। ভাগ্নে, আগে মুরগিটাকে ধর।
তুমি যা বলবে মামা, এই তো এই তো আমি ধরে ফেলেছি প্রায়।
এই ছাড় ছাড় আমাকে।
আরে আরে রুখো রুখো চড়া, এত ব্যস্ত হচ্ছ কেন? বাঘ মামা, শিয়াল মামা, আমরা তো তোমাদের সঙ্গে দেখা করার জন্যই যাচ্ছিলাম।
মানে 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 কি বলতে চাস তোরা?
হ্যাঁ, সেই জন্যই তো কত কত মাছ ধরেছি তোমাদেরকে উপহার দেব বলে। এই দেখো।
আরে আরে তাই তো।
বাঘ মামা বাঘ মামা, ওদের কথা বিশ্বাস করো না তুমি, ওরা দুজন আমাদেরকে ফাঁসাচ্ছে। ওরা মাছ ধরেছে নিজেরা খাবার জন্য।
ভাগ্নে, তুই চুপ কর। বল হাসি, তুই যেন কি বলছিলি?
বাঘ মামা, আপনি কত চালাক, আর আপনার ভাগ্নেটা আস্তা একটা বলদ। আমরা যদি এই মাছগুলো নিজে খাওয়ার জন্য ধরতাম তাহলে তো এতক্ষণে খেয়ে ফেলতাম।
তাই তো, হাসির কথায় তো লজিক আছে।
বাঘ মামা, তোমাদের কষ্টটা আমি বুঝি। আর কতদিন তোমরা এর ওর ডিম চুরি করে অন্যের ছানা চুরি করে খাবে বলো? তাছাড়া তো একটা মুখেরও রুচির কথা আছে, তাই না? সেই জন্যই তো আমি আর মুরগি বন্ধু মিলে তোমাদের দুজনকে প্রতিদিন মাছ দিয়ে আসবো। তাহলে তোমাদেরকে কষ্ট করে চুরি করে খেতে হবে না, কি বলো?
আরে আরে হাসি, তুই।